আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সিরাজগঞ্জ একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দেখেন চারটি ট্রাক মুখোমুখি সংঘর্ষ, আমের গাড়ি, এই যে দেখেন।
ম্যাক্সিমাম এই দেখা এই সিজন তিনবার দেখবেন খালি গাড়ি উল্টাইছে।
দেখেন কি ভয়াবহ অবস্থা।
আমার কথা গাড়ি দাম পয়সা থাকা না কি হয়ে থাকা ওয়াতে আমার লাভ। আমার কথা আমি রিল্যাক্সে যাবো। 4 ঘন্টা লাগবে না, 6 ঘন্টা বইরা।
দেখেন খুবই ভয়াবহ অবস্থা আছে, আমগুলা একবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বেশি করে খাও।
দেখেন কি অবস্থা, বড় একটি দুর্ঘটনা ঘটে গেল, খুবই ভয়াবহ অবস্থা। আমার গাড়ি শুধু।
এটা এদিকে আইলে।
একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না। দেখেন, ট্রাকের এক সাইড ভেঙে চলে আসছে এইদিকে। এগুলোর ভিতরে কিন্তু আম, এই যে আমের ক্যারেট। ট্রাকের এক সাইড এক বডি আপনার চলে আসছে এদিকে, দেখেন কি অবস্থা। এই যে দেখেন, রাস্তা থেকে আমগুলো সরানো হচ্ছে।
ভাই, কি Video করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ও আবার দিদি।
এই একটি অ্যাক্সিডেন্টে হওয়ার জন্য আসলে খুবই দুঃখজনক ঘটনা। এই যে দেখেন, অ্যাক্সিডেন্টের কারণে হাজার হাজার গাড়ি আপনার অফ হয়ে আছে, যেতে পারতেছে না। দেখেন।
পুরো রাস্তায় জ্যাম হয়ে আছে, হাজার হাজার গাড়ি এই জায়গার মধ্যে জ্যামে পড়ে আছে। সাথে আমাদের গাড়িও জ্যামে আটকে আছে। সকালবেলা এই অ্যাক্সিডেন্ট হলো, ভোর ভোর প্রায় 6টার দিকে। দেখেন কতগুলা গাড়ি আপনার রাস্তার মধ্যে জ্যামে আটকে আছে, কেউ যেতে পারছে না অ্যাক্সিডেন্টের কারণে।
গাড়ি কম থাকছে। মাইক আছে,
দেখেন হাজার হাজার গাড়ি জ্যামে আটকা আছে। আসলে কতটুক জ্যাম আছে নিজে বলতে পারছি না, প্রচুর পরিমাণে জ্যাম দেখা যাচ্ছে। ওই যে জ্যাম দেখা যাচ্ছে আসলে।
এই যে গাড়ি তুলে আছেন না, গাড়ি তুলে আছেন না।
দেখেন প্রচুর পরিমাণে জ্যাম, শুধু একটি অ্যাক্সিডেন্টের কারণে এই জ্যামটা হয়ে গেল। আসলে আজকে আমার সাথে একটি ঘটনা ঘটে গেল। যাইতেছিলাম সিলেটে, তো আমারে সিরাজগঞ্জ রেখেই চলে গেছে গাড়িটি। এখন আমি আবারও ব্যাক দিচ্ছি Rajshahi তে। তো কাউন্টারে যোগাযোগ করবো, দেখি ওরা কি বলে। আমাকে কেন রেখে চলে গেল সুপারভাইজার। সেখানে প্রচুর জ্যাম, অনেক জ্যাম। তো সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন।